একাধিকবার টেন্ডার ডাকা হলেও অংশ নেয়নি কোনো ঠিকাদার সংস্থা। আবারও টেন্ডার ডাকা হলেও কোনো ঠিকাদার সংস্থা অংশ না নেওয়ায় এবার ফেরিঘাটের অফিসে তালা ঝুলিয়ে দিলেন প্রশাসনিক আধিকারিকরা। সোমবার খানাকুল দু নম্বর ব্লকের গণেশপুর ও বালিগুড়ি ফেরিঘাটের অফিসে তালা ঝোলান ব্লক সহ পঞ্চায়েত সমিতির লোকজন। এদিন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষের উপস্থিতিতে তালা ঝুলিয়ে দেওয়া হয়। এদিন থেকেই ওই এলাকার ফেরি পারাপার সম্পূর্ণ বিনামূল্যে করে দেওয়া হয়। জানা গেছে, একাধিকবার মিটিংয়ে ডাকা সত্ত্বেও আসেননি কোনো ঠিকাদার সংস্থা, এমনকি সময়ে ওই সমস্ত ঘাটের টাকাও দেননি। সেই কারণেই এদিন এই ফেরিঘাটের অফিসে তালা ঝুলিয়ে দেন।
ডাকে উনি অংশগ্রহণ করেছিলেন, যে যে টাকায় উনি ঘাটটা নিয়েছিলেন সেই টাকা উনি বিগত কিছুদিন যাবৎ মানে গত কিছুদিন যাবৎ উনি হচ্ছে টাকা দিচ্ছিলেন না। ওনাকে বারবার চিঠি করা হয়েছে, আমাদের ব্লক থেকে বিডিও তরফ থেকেও চিঠি করা হয়েছিল, কিন্তু উনি কোনো রকম কোনো কিছু এসে যোগাযোগও করলেন না বা উনি টাকা দেওয়ার এ করলেন না। সেই জন্য আমাদের রিটেন্ডার করা হয়েছিল, কিন্তু রিটেন্ডার করার পরেও উনি অংশগ্রহণ করেননি এবং উনি হচ্ছে যেভাবে টাকা তুলে নিচ্ছেন কিন্তু পঞ্চায়েত সমিতিকে আড়াল করে উনি কোনো রকম পঞ্চায়েত সমিতিকে টাকা দিচ্ছিলেন না, সেই জন্যই এইরকম ব্যবস্থা নেওয়া হয়েছে আমাদের।
মূলত কি ওই ফেরিঘাটগুলো এখন ফ্রি, বিনামূল্যে যাতায়াত হয়?
না, এরকম কোনো কিছু নয়। বিনামূল্যে আমাদের হাঁটাটাই বিনামূল্যে করা হয়েছে এবং ছোটো ছোটো ঘাটগুলোও আমাদের খুব স্বল্প মূল্যে এবং ছাত্রছাত্রীদের ফ্রি, এই রকম হিসাবেই আমাদের ব্যবস্থা নেওয়া হচ্ছে।
আপনার নাম?
আমার নাম রুম্পা মণ্ডল, আমি খানাকুল টু পঞ্চায়েত সমিতির সভাপতি।
আঠারো তারিখে ওনাকে ঘাট ছেড়ে দেওয়ার জন্যও বলা হয়েছিল, উনি সেই ঘাট ছাড়েননি, কিন্তু এখনও দেখছি টাকা তুলে যাচ্ছেন। যার জন্য আমরা উপর থেকে চিঠি নিয়ে এসেছি ম্যাডামের, এসে আমরা ঘাটটা সিল করে দিয়ে যাচ্ছি।
তাহলে নতুন টেন্ডার হলে তারপরে আবার হবে।
নতুন টেন্ডার হলে বলে আবার যিনি পাবেন উনি।
কি নাম আপনার?
আমার নাম শুভাশিস সাহা, আমি B O mid day meal Khanakul.
আপনি ব্লকের স্টাফ?
ভাবে টাকা তোলা হচ্ছে। বিশেষ করে এই খেয়াঘাটটা যাকে দেওয়া হয়েছিল ওনার নাম বানেশ্বর দোলই, বাড়ি চিংড়াই। উনি প্রভাবশালী এলাকার তৃণমূলের নেতা। উনি ঘাটটা নিয়েছেন, রেগুলার মানুষের কাছ থেকে টাকা তুলে নিয়েছেন। প্রত্যেক দিন আমাদের যেহেতু এই ঘাটটা একদম সাইকেল, বাইক, সাইকেল আর হেঁটে যাওয়া একদম সম্পূর্ণ ফ্রি ছিল, সেক্ষেত্রে তো বারবার অভিযোগ এসেছে সব ক্ষেত্রে পয়সা নিচ্ছে। বিশেষ করে মোটর সাইকেলের ক্ষেত্রে মাত্র পাঁচ টাকা করে ভাড়া ছিল। সেই সেটাকে উপেক্ষা করে অনিয়ম অনিয়মিতভাবে টাকা তোলা হচ্ছে, বিভিন্ন রকম বেআইনি কার্যকলাপ এখানে চলেছে। আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, খানাকুল দুই পঞ্চায়েত সমিতি ভারতীয় জনতা পার্টি দখলে রয়েছে, তো এই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে বারবার চিঠি দেওয়া হলে উনি কর্ণপাত করেননি। প্রায় পাঁচ লক্ষ চৌষট্টি হাজার তারও বেশি টাকা, পাঁচ লক্ষ চৌষট্টি হাজার অফিসিয়ালি, তো তারপরে আরও বেশ কিছুদিন ঘাটটা উনি চালিয়েছেন। তো সেই টাকা সমেত প্রায় ছয় ছ লক্ষের ওপরে।
উনি কিন্তু পঞ্চায়েত সমিতিকে দেননি, এই টাকাটা উনি মেরে দিয়েছেন। এখনো পর্যন্ত জমা করেনি। লাস্ট ডেট ছিল সতেরো তারিখ। এই সতেরো তারিখে ওনার টাকা জমা করার লাস্ট ডেট ছিল, কিন্তু বর্তমান সময়ে যেটা দেখা যাচ্ছে যে উনি তো টাকা জমা দিচ্ছেন না, টাকা জমা না দিয়েও উনি এখানে থেকে এই অফিসটা খুলে রেগুলার টাকা তুলছিলেন। আজকে ব্লক থেকে আধিকারিকরা এসেছেন, বিডিওর নির্দেশে আধিকারিকরা এসেছেন, পঞ্চায়েত সমিতির নির্দেশে। তো আজকে আধিকারিকরা এসে ওনাদের এই ঘাট বন্ধ করছেন। সেই সঙ্গে প্রশাসনের কর্তা বিডিও এসেছেন, তিনি ঘাট মালিক আছেন। উনি যদি টাকা জমা না করেন তাহলে ওনাকে কড়া পদক্ষেপ নেওয়া হবে, ওনার বিরুদ্ধে আইনগতভাবে স্টেপ নেওয়া হবে। আর সরকারি টাকা তছরূপের দায়ে ওনার জেল যাত্রা হবে।